আঘাত যত বড়, তার চেয়ে অনেক বেশি বড় সফলতা। খেয়ে না খেয়ে একেবারেই মানবেতর জীবন যাপন করা একটি পরিবারে আঠারোশো নিরানব্বই সালে যে মহাপুরুষের জন্ম হয়েছিল, সেই মহাপুরুষের নাম কাজী নজরুল ইসলাম সাহেব। ভাগ্যের নির্মম পরিহাস, উনিশশো আট সালে কাজী নজরুল ইসলাম সাহেবের পিতা কাজী ফকির আহমেদ সাহেব মৃত্যুবরণ করেছিলেন। মাত্র নয় বছর বয়সে অভাবে সংসারের হাল ধরতে বাধ্য হয়েছিলেন কাজী নজরুল ইসলাম সাহেব। একদিকে জাতীয় দুর্যোগ, অন্যদিকে অভাবের সংসার, তার উপর চারিদিকে অন্ধকার। এরকম একটা ভয়াবহ পরিস্থিতির মধ্য থেকেও সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ, মৌলবাদ, সাম্প্রদায়িকতা, পরাধীনতা এবং দেশি বিদেশি ষড়যন্ত্রের কাছ থেকে অবিভক্ত বাঙালি জাতিকে মুক্ত করার স্বপ্ন দেখেছিলেন কাজী নজরুল ইসলাম সাহেব সাহিত্য চর্চা করার মধ্য দিয়ে। জীবনের মায়া ত্যাগ করে, ঘাত প্রতিঘাত মোকাবেলা করে, কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করে কাজী নজরুল ইসলাম পৌঁছে গিয়েছিলেন সফলতার শীর্ষে। সৃষ্টি করেছিলেন নজিরবিহীন দৃষ্টান্ত, জায়গা করে নিয়েছিলেন সকল শ্রেণী পেশার মানুষের হৃদয়ে, হয়েছিলেন জাতীয় কবি। প্রমাণ করেছেন আঘাত যত বড়, তার চেয়ে অনেক বেশি বড় সফলতা। প্রিয় ভাই বোনেরা, ইনশাল্লাহ আমাদের জীবনের ঘটে যাওয়া আঘাতগুলোকে আমরা যথাযথভাবে মূল্যায়ন করব, স্মার্টলি হার্ডওয়ার্ক করব, সফলতার শীর্ষে পৌঁছাবো, মানুষের হৃদয়ে জায়গা করে নেব, আমাদের সোনার বাংলাদেশকে আলোকিত করব, সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ব। কবি কাজী নজরুল ইসলাম সাহেবের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি, আপনাদের সকলের সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।